সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কিন্তু Krishi News 24 YouTube channel Facebook পেজে নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও কিন্তু ছাগল সম্পর্কিত হলেও ছাগল দেখাবো না, আজকে দেখাবো দর্শক। আমার চ্যানেলকে দীর্ঘদিন যাবত যারা ভালোবেসে ছাগলের প্রতি ভালোবেসে এবং ছাগল লালন পালনে উদ্বুদ্ধ হয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু আজকের চিত্রটা। তো যখন আমি খামারে আসি, আসার পরে কিন্তু আমার সামনে অনেক দর্শক আছে যাদেরকে একটু পরিচয় করে দিব। তিনারা ছাগলের জন্য ভালোবাসা সুদূর সে চট্টগ্রাম থেকে নাটোর জেলা ফেরদৌস ভাই খামারে আসছেন। ওনারা কোথা থেকে আসছেন, ওনাদের কী পরিচয় সে সম্পর্কে একটু বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি জানি দীর্ঘদিন যাবত আপনি আমার ভিডিও দেখেন, বেশ ভালো ভালো কমেন্টসও করেন।
জি, আমি দীর্ঘ 6-7 মাস আপনার ভিডিও দেখি, কিন্তু ফেরদৌস ভাইদের ভিডিও দীর্ঘ 2 বছর পর্যন্ত দেখতেছি।
জি জি জি,
তাদের খামারের সব কিছু দেখে তাদের প্রতি আগ্রহ প্রকাশ করে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে তাদের খামারে এসেছি।
আচ্ছা আচ্ছা,
যা যোগাযোগ করছি তার থেকে এখন দেখতেছি তাদের এখানে বিশাল হেদের ভাইদের হের সবার বিশাল বিশাল বড় বড় বিটার এবং বিশাল বিশাল ফাঁটি মা ছাগল, বাচ্চা ছাগল, সব ধরনের ছাগল তাদের কাছে উপস্থিত আছে।
জি জি, বুঝতে পারছি, মানে
এবং আমিও দীর্ঘ 1 মাস আগেও আমি তাদের সাথে কিছু আলাপ আলোচনার মাধ্যমে 4-5টা ছাগল নিয়েছিলাম। তারপর ওইখান থেকেও কিছু যাচাই বাছাই করার পরে ভাইয়েরা আমাকে উন্নত মানের এখন আমি আরও 5টা ছাগল আমার নিয়েছি।
নিয়েছেন। আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা সহকারে মা ছাও আর 4টা প্রেগনেন্ট ছাগল, পুরোপুরি প্রেগনেন্ট ছাগল তাদের থেকে নিয়েছি, ক্রস জাতের, হাই ক্রস।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই একটু আমি বলবো আপনাকে একটু থামাই দিলাম। সেটা হচ্ছে যে আপনি তো দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ভিডিও দেখেন, এই যে খামার বা ফেরদৌস ভাইয়ের খামার, এটার প্রতি আপনি আকৃষ্ট কেমন করে হলেন?
আমি দেখছি ভিডিও, অনেক ধরনের ভিডিও দেখছি নাটোরের এবং কি উত্তরবঙ্গের, কিন্তু আমি আমার নিজের দিল থেকে একটা বা আমার একটা বিবেচনার থেকে আমি চিন্তাভাবনা নিছি যে আমি একটা বড় জায়গায় উপস্থিত হওয়ার পরে আমি চিন্তাভাবনা হয়তো যে এখানে বড় মাপের সব কিছু পাওয়া যাইতে পারে, যে ছাগলগুলো হাই কোয়ালিটি এবং কি উন্নত মানের, আর এই বিশাল খামার আর কোথাও নাই।
জি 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 ভাই জি,
এবং কি তাদের ভালোবাসা, তাদের আন্তরিকতা, তাদের মানে গ্রাহকের সেবা, সবগুলো আমি মুগ্ধ হয়েছি।
মুগ্ধ হয়েছে নাকি?
জি, তো তাই আমি তাদের থেকে আরও ছাগল ভবিষ্যতে, এখন প্রথম অবস্থা আমি 5টা ছাগল নিছি এবং এই 5টার থেকে আমি আগামী মাস থেকে শুরু করব আরও যাচাই বাছাই করে আরও কিছু কিছু ছাগল নেওয়ার জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা,
আমার বর্তমানে নতুন খামার চালু করতেছি, আমার 300 ছাগলের শেড তৈরি করছি, JNS agro project, Mirsarai, Karayat union, Geramara আমার খামারের
নেওয়ার জন্য। জি জি ভাই জি,
ফেসবুক পেজ আছে, JNS agro project.
জি জি জি। আচ্ছা আচ্ছা।
তো এখানে আপনারা যদি যান তাও ভিজিট করতে পারবেন। তো এখন আমি সোহাগ ভাইয়ের মাধ্যমে এখানে পরিচিতি হইতেছি এবং সোহাগ ভাইও আমার ওইখানে ইনশাল্লাহ আশা রাখি হয়তো আমার খামার সবার মাঝে উঠাই ধরব বা পরিচিতি করার চেষ্টা করবে।
জি জি জি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাচ্চা রাখি অবশ্যই আপনি খামারে যাব। আপনার খামারের যে প্ল্যানটা আমি আসলে দেখে মুগ্ধ হয়েছি। জাস্ট ভিডিও দেখলাম যে এত বড় শেড, পাশাপাশি এত একটা ভালো প্রজেক্ট, মানে আপনি যে অভিজ্ঞতা নিয়ে কাজে আসছেন সেটা প্রমাণ কিন্তু একটাই যে আপনার দেখলাম ঘাস লাগানো আছে।
জি
ঘাসটা কিন্তু মোস্ট মানে ইম্পর্টেন্ট একটা ছাগল সেক্টরে।
জি, আমি দীর্ঘ 2 বছর পর্যন্ত আমি এটা অনলাইনে বিভিন্ন দেশে ট্রেনিং করতেছি।
আচ্ছা আচ্ছা।
2 বছর ট্রেনিংয়ের পরে আমি এটা খামারে 6 মাস পূর্বে আমি খামারের কাজে হাত দিছি।
জি,
এখন আমার খামার শেষ পর্যায়ে কর্মের, আর এখন বৈদ্যুতিক সংযোগের জন্য আমরা এক সপ্তাহ অপেক্ষা আছি। আমরা এই সপ্তাহের মধ্যে আমরা খামার উদ্বোধন করব।
খামার উদ্বোধন করবেন।
জি,
আচ্ছা, ভাইয়ের নামটা কিন্তু বলেন আপনার।
আমার নাম জসিমউদ্দিন, মিরশাহী থানা, কর্নাট ইউনিয়ন, গ্রামারা, JNS agro project,
আচ্ছা, আপনি কোন দেশে আছেন বর্তমানে?
চট্টগ্রাম। আমি আছি বর্তমানে কুয়েতে।
কুয়েতে আছেন। আচ্ছা, আপনার সঙ্গে সঙ্গে কে কে আসে একটু পরিচয় করে দেবেন।
জি, আমার সঙ্গে আমার বড় ছেলে সিভিল ইঞ্জিনিয়ার, চট্টগ্রাম পলিটেকনিক্যাল, আর ছোট ভাই ব্যবসায়িক, আর ফেরদৌস ভাই আমার
জি,
ছোট ভাই আমার,
প্রাণপ্রিয়, না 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 ছোট ভাই না, ফেরদৌস
ছোট ভাই।
না আসলেও
ভাই আমার প্রাণপ্রিয়। এই হিসেবে ফেরদৌস ভাইয়ের সাথে দেখা করার জন্য আমি ছুটে এসেছি চট্টগ্রাম থেকে।
জি জি জি
কিছু কিছু মুহূর্ত থাকে আসলেও খুব আনন্দদায়ক।
আর উনি হচ্ছে আমার বসর ভাই, আমাদের সহযোগী, আমার সব সময় সাথে থাকে, সব সময়
জি জি
জি জি জি
আমাকে যে কোনো পরামর্শ ভালো কাজে মানে পথ নির্দেশনা করে।
জি জি, মাশাআল্লাহ।
তো সবাই আপনারা আমাদের পরিচিতি শুনে নেবেন এবং আমাদেরকে ভবিষ্যতে আমাদের দোয়া করবেন।
মানে আপনাদের জন্য দর্শক যারা রয়েছেন তারা দোয়া করবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি জি, দোয়া করবেন।
তো ছাগলের প্রতি ভালোবাসা শুধু চট্টগ্রাম থেকে না, কুয়েত প্রবাসী ভাই, হ্যাঁ, তিনি কিন্তু ছাগলের প্রতি ভালোবাসার জন্য চট্টগ্রামে আসছে, বাংলাদেশে, সেখান থেকে নাটোর জেলায় আসছে।
জি,
ফেরদৌস ভাই কোন আচরণটা বেশি ভালো লাগে আপনার, এটা বলবেন?
আমার সব চাইতে ফেরদৌস ভাইয়ের আচরণ ভালো লাগে। ফেরদৌস ভাই আসলে সৎ কথা বলে, সৎভাবে মানুষকে পরামর্শ দেয়, ভালো পরামর্শ দেয়।
জি জি জি,
যে আর যে কোনো জিনিসপত্রের বিষয়ে, ছাগলের বিষয়ে, গাড়লের বিষয়ে, দুম্বার বিষয়ে, মানে তার পরামর্শগুলা অতি জরুরি এবং খুব ভালো মানের কাজে লাগার মতো।
কাজে লাগার মতো। জি জি অবশ্যই। জি,
তাই আমি তার পরামর্শ অনুসারে আমি তার খামার থেকে 6টা এবং একটা বাচ্চা সহকারে, মাউসা সহকারে 7টা ছাগল।
মাউসাও মানে আমার কথা বলে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
জি জি, টোটাল 6টা আর কি।
টোটাল 6টা। একটু ছাগল দেখি, আসেন
জি জি জি, হ্যাঁ ছাগল দেখেন,
হ্যাঁ, দেখেন
দেখি। আচ্ছা, এটা
এই যে এটা বিটলের ক্রস একটা ছাগল।
এটা মা।
বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন।
গত প্রতিবেদন ছিল, এটা মা এবং বাচ্চা সহকারে। এই বাচ্চা নিয়েছেন,
জি জি, এটার বাচ্চা আছে একটা মেয়ে বাচ্চা, এই যে এখানে বাচ্চা, এই যে জি, এটার মেয়ে বাচ্চা, আজকে মোটামুটি 24 দিন বয়স,
এই পাশে বাচ্চা। জি জি। আচ্ছা,
24 দিন বয়স। জি জি, এই যে বাচ্চাটা দেখেন, আসলে কত সুন্দর বাচ্চাটা, অনেক সুন্দর।
কাকু বাচ্চাটা করে নাও তুমি। সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা গতকালকে দেখেছিলাম, দেখেন অনেক সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা, ভালো ব্লাড লাইনে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি জি, অনেক সুন্দর। জি জি জি
পা ধরিও না,
আচ্ছা
জি, এই যে দেখেন, এই ছাগলটা দিয়েছে ভাইকে, এটা মোটামুটি 4.5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা
এটা অতিরিক্ত 40 দিনের মধ্যে বাচ্চা দেবে। এটা হরিয়ানার ক্রস, এটা হরিয়ানার ক্রস।
বাচ্চা দিয়ে দিবে না? আচ্ছা, এটা হরিয়ানা ক্রস।
জি জি, 40 দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, বাচ্চা দিয়ে দিবে, মাশাআল্লাহ, ছাগলটা গুড,
জি জি। আবার এই যে এখানে আসেন, এটা হলো বিটলের ক্রস, এটা মোটামুটি 4 মাস হয়তো 2-4 দিন কম আছে প্রেগনেন্ট।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, জি,
এটাও দিয়েছি ভাইয়াকে। এটা পর্যাপ্ত দুধ হয় এগুলো ছাগলের, দুইটা করে বাচ্চা দেয়, তারপরেও দুধ হয় পর্যাপ্ত।
দুধের ছাগল, মাশাআল্লাহ,
আর এই যে দেখেন, গত ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় ছাগল এটা, এটা বিটলের ক্রস, 90% বলা ছিল।
আকর্ষণীয় ছাগল ছিল জি এটা। জি জি জি,
আসলেও 2 দাঁত বয়সী যে এত হাইট, এত সৌন্দর্য ছাগল হয় খুব কম হয়। হ্যাঁ, ফার্স্ট প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস।
আসলে খুবই পাওয়া মুশকিল হয়। 2 মাস প্লাস গাভিন রয়েছে।
যে ভাইয়ারা কিন্তু ভিডিওতেও ছাগলটা দেখছে, কিন্তু বাস্তবে এসে বলতেছে আসলে ভাই ভিডিওতে তো অত বড় বা অত এ লাগে নাই।
জি, এই বিষয়ে একটু আমি দর্শক, যেহেতু আমার নিয়মিত দর্শক, হ্যাঁ আমি একটু তোমার সাক্ষাৎ করে নিব।
জি জি জি, এই যে এটা দিয়েছি।
আচ্ছা, এটা দিয়েছেন না?
জি জি, এটা ভাইয়ের জন্য আমি রেখেছি 1 মাস হলো।
এটা
1 মাস আগে ভাই আমাকে, যেটা সত্য কথা আমি বলি এখন, 1 মাস আগে একটা ভিডিও দেখে 3টা ছাগল সিলেক্ট করে ভাই, ছাগলের সিলেক্ট করে আমি যে প্রাইস বলছি ভিডিওতে, আমি তো এক রেট বলি, কিন্তু কোনো দাম দর করে না, কোনো কিছু না, কত কি দাম আসছে সেটাও না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
আমাকে বলছে ভাই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন।
আচ্ছা আচ্ছা
আমি বলতেছি ভাই অ্যাকাউন্ট নাম্বার কি করবেন? বলছে আপনি দেন, আমি কিছু টাকা দেবো, আমি ভবিষ্যতে ছাগল টাগল নেবো।
আচ্ছা আচ্ছা,
আমি বলতেছি ভাই এভাবে কেমন হয়, আপনি ছাগল দেখলেন না শুনলেন না, আগে টাকা দেবেন।
জি জি
বলছে না আমি তো ছাগল নেবো, আপনার তো ছাগলের অভাব নাই।
জি,
সেই ক্ষেত্রে উনি অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে সঙ্গে সঙ্গে 1 লক্ষ টাকা সেন্ড করছে আমার অ্যাকাউন্টে।
আচ্ছা আচ্ছা
1 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি ওই সময় থেকে সিলেক্ট করে এই ছাগলটা আমি রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা বাচ্চা দেবে আর 15 দিন সময় আছে মাত্র।
15 দিন মাত্র হবে, বাচ্চা দিয়ে দিবে।
জি জি, 15 দিনের মধ্যে বাচ্চা দেবে। বিটলের ক্রস, পর্যাপ্ত দুধ হয় ছাগলটার।
আচ্ছা, দুধের ছাগল, দুধ হচ্ছে
আর সবচেয়ে বড় কথা ভাইয়া আমার সঙ্গে ওই বাইরে থাকতে ওই চরম তো ব্যস্ত থাকে ভাইয়া, তারপরে ব্যস্ততার মাঝেও
এটা খুলো না,
ভাই।
মানে খুব,
এটাও কি চলে আসলো?
এটা আমি ভাইয়ের জন্য ওইখান থেকে কুয়েত থেকে আসার সময় ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে আসছি।
এটা আসলে ভাইয়া
আচ্ছা আচ্ছা
তো একটা অ্যান্ড্রয়েড সেট মোবাইল আর
এটা আসলে
আচ্ছা আচ্ছা
কিছু সুইট এবং কি টি অন্যান্য জিনিসপত্র ভাইয়ের জন্য কিছু গিফট নিয়ে আসছি।
আচ্ছা, গিফট বক্স খুলতে হবে, আমার দর্শক যারা আছে সবাই দেখবে,
জি জি হ্যাঁ খুলবো,
আচ্ছা ভাই খুলবো।
অবশ্যই খুলতে হবে। হ্যাঁ,
সমস্যা নাই, খুলতেছি।
শুধু
আসলে বিষয় হচ্ছে টাকা পয়সা অর্থ সম্পদ বড় কিছু না, গিফট তো গিফটই।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, সেটা যদি 2 টাকার জিনিসও হয়, কেউ কাউকে শখ করে ভালোবাসে গিফট করে, সেটা আসলেও স্মৃতিস্বরূপ হয়ে থাকে।
জি,
হ্যাঁ, এটা আসলে আমার কাছে একটা মোবাইল পাওয়া না, এটা মনে হচ্ছে একটা ভালোবাসার পাহাড় পাইছি আমি।
স্মৃতিস্বরূপ রাখতে হবে, অবশ্যই অবশ্যই, পাহাড়, অবশ্যই অবশ্যই, সত্যি কিন্তু।
এটা আসলেও সবাই পায় না, ঠিক আছে।
আচ্ছা, চাকুটা দেন একটু, কাটিয়ে এটা।
জি, চাকরিটা দিন তো।
আচ্ছা, আজকে ভিডিও কিন্তু মূলত একটা ভালোবাসার ভিডিও। হ্যাঁ,
আসলেও আপনি কিন্তু ভিডিও করতে আসে দেখেন প্রত্যেক সময় 5-7 গ্রুপ লোক থাকে আমার খামারে।
থাকেই প্রতি সোমবার আমি যখন আসি প্রতি বুধবারে।
হ্যাঁ, আসলে সময় স্বল্পতার কারণে আমি কখনো সাক্ষাৎকার নিই না, কিন্তু আসলেও ভাইয়ের সঙ্গে অন্যরকম একটা ভালোবাসা, এটা আসলে ভালোবাসা মন থেকেই হয়, ঠিক আছে?
জি জি জি, আসলে এটা না নিয়ে পারলে না, কারণ ভালোবাসার মানুষ তো, মানে এটাকে পেপারিংটা ভালোভাবে করা ছিল, বেশ সুন্দরভাবে। আচ্ছা, কি আছে আমরা দেখবো একটু।
জি জি, এটা আসলে বাইরে থেকে ভাই প্যাকেট করে নিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা, গিফটগুলো দেখেন, মাশাআল্লাহ, চকলেট।
সবই আল্লাহর ইচ্ছা। জি জি, চকলেট।
যে সবগুলো দেখেন দেখেন।
এটা দাবিদার কিন্তু দু একটা আমিও। হ্যাঁ
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই
হ্যাঁ, পড়ে গেছে পড়ে
আচ্ছা
পড়ে গেছে।
গেছে।
হোক, সমস্যা নাই, উঠাচ্ছি এটা, অসুবিধা নাই।
আচ্ছা জি, মাশাআল্লাহ,
এটা আপনি তো প্রধান, কারণ
মানে এক কথায় এক বক্স ভালোবাসা। এই ফোন
জি জি, ফোনটা খুলে দিন
আপনার মাধ্যমে তো ধরেন পরিচিত।
অবশ্যই স্যামসাং।
ঠিক আছে, এই যে আপনাকে খাওয়া দিই আমি।
ভাইয়ের
আমার খাওয়া দিবেন, দর্শক দেখতে হবে।
জি জি, আপনাকে আগে প্রথম খাওয়াই। জি জি, খান, একটা খান, সমস্যা নাই।
জন্য এই মোবাইলটা আমি কুয়েত থেকে নিয়ে এসেছি।
জি জি, আলহামদুলিল্লাহ।
কি ফোন ভাইটা?
জি
স্যামসাং অ্যান্ড্রয়েড A4, হ্যাঁ, A04।
A4
যাক
A04।
জি,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তবে ভাই আমি খুশি মনে আপনাকে খাওয়া দিই, আপনি নিয়ে আসছেন।
ধন্যবাদ ধন্যবাদ।
জি জি, ঠিক আছে, যাক, জি যাক আলহামদুলিল্লাহ।
দেন ফোনটা দিয়ে হাতে।
আসলেও একটা বিশাল খুশির ব্যাপার এটা, হ্যাঁ?
অবশ্যই,
এটা আমি মনে করব যে আমার জীবনের একটা স্মৃতিস্বরূপ আজকের এই দিনটা।
জি জি জি, অবশ্যই।
কারণ ভাইয়া কিন্তু আসলেও কুয়েত থেকে আসছে, গত কয় তারিখে আসছেন ভাইয়া?
আমি 24 তারিখ রাত্রে।
24 তারিখে আসছে কিন্তু বাসায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন, মানুষ কিন্তু এই যে দীর্ঘদিন পর বাসায় আসছে, সমস্ত ফ্যামিলি সবকিছু ফেলে রেখে ভালোবাসার টানে কিন্তু এখানে চলে আসছে।
জি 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 জি।
হ্যাঁ, যাক, দর্শক ভাইদেরকেও দাওয়াত রইলো, দর্শক ভাইদেরকেও খাওয়াবো ইনশাল্লাহ, আসবেন আপনারা।
আচ্ছা কাকু, তুমি তুমি এসো, তুমি আসো আসো, দর্শককে খাবেন নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে এক বক্স ভালোবাসা সুদূর কুয়েত থেকে আসছে।
জি জি,
হ্যাঁ, যা হোক, আচ্ছা,
জি জি,
এটা আসলে বিশাল পাওয়া, বিশাল পাওয়া।
বিশাল পাওয়া। যাক আসেন একটু সবাই মিলে কথা শেষ করি। কাকু তুমি আসো।
হ্যাঁ, পড়ে যা।
আচ্ছা আচ্ছা, দেন দেন।
আচ্ছা, তবে ছাগল কিন্তু সব কালকে দেখাইছিলাম, এখানে যেগুলো আছে, এর বাদেও ছাগল অনেক আছে।
আমি
তো যারা চাচ্ছেন যে আসলে প্রকৃতভাবে খামার করতে চাচ্ছেন তারা এই খামারে আসবেন, দেখে শুনে সব ধরনের ছাগল পছন্দ অনুযায়ী সংগ্রহ করতে পারবেন, জোর করে কেউ চাওয়াবে না। ভাই আসেন,
আসলেও ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা হয়, ঠিক আছে ভাই?
ভালোবাসার সৃষ্টি হয়। জি
ভিডিও দেখতো, দেখে দেখে ভালো লাগতো।
জি
আচ্ছা ভাইয়া, আমি জি জি
আচ্ছা, ভালো লাগা থেকে কিন্তু একটা ভালোবাসা, এগুলো আসলে প্রকৃত ভালোবাসা।
আজীবন থেকে যাবে।
জি জি, এটাই থেকে যাবে
জি জি।
আচ্ছা ভাই, আমি কি আপনাকে কোনো শিখিয়ে দিয়েছি?
না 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 না, আপনি কেন শিখিয়ে দিবেন? আমি দীর্ঘ 2 বছর পর্যন্ত আমি অনলাইনে বিভিন্ন দেশে ট্রেনিং করি, এবং কি আমি নিজে হয়তো একটা খামার দেব, এটার পরিকল্পনা ভিত্তিতে আমি আপনার ভিডিওগুলা এই ইদানিংয়ের মধ্যে দীর্ঘ 6-7 মাস পর্যন্ত দেখি।
আল্লাহর রহমতে।
এর আগে আনোয়ার ভাই এবং হান্নান ভাইয়ের ভিডিও সবগুলো কন্টিনিউ আমি দেখি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তারপর আমি সিদ্ধান্ত নিই যে না, নাটোরের বিখ্যাত খামার এই ব্যবসায়ীর মধ্যে ছাগলের খামার বা উন্নত জাতের বড় বড় সব ধরনের ব্রিড নিয়ে ফেরদৌস ভাই, হ্যাঁ,
এক কথা সুসজ্জিত একটা খামার। জি জি জি
পরিকল্পনা মোতাবেক তাদের খামারগুলা পরিচালনা করা হয়, সুপরিকল্পিত এবং কি সুসংগঠিতভাবে তাদের খামারের ছাগলগুলা খাওয়া দাওয়া যা কিছু আছে সবগুলা পুষ্টিকর খানার মাধ্যমে তারা মেনটেন করে, লালন পালন করে, তাদের কাস্টমারদের কাছে, গ্রাহকদের কাছে উঠাই দেয়, তখন তারাও উপকৃত হয়।
জি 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 মেনটেন করা হয়। জি জি জি
তাই আমিও তাদের সুবাদে এখানে আমি আসছি, আমিও ওই ধরনের সেবা পেয়েছি। ধন্যবাদ তাদের সবাইকে এবং তাদের পরিবার পরিজনকে সবাইকে, এবং কি আপনি সোহাগ ভাই, আপনাকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ।
জি জি ভাই, জি আপনার ধন্যবাদ ভাইয়া।
জি ভাই,
আমি আপনার খামার এবং আপনার পরিবার সকলের জন্য দোয়া করি, সকল দিক দিয়ে উন্নতি হোক ইনশাআল্লাহ। আজকে বিদায় নিচ্ছি,
ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
ভালো থাকবেন,
ওকে ওকে,
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক কিন্তু সবাই আমার চ্যানেল যারা নিয়মিত আছেন, অনিয়মিত সকলে দর্শক, ভালোবাসার খাতিরে কিন্তু শুধু টাঙ্গাইল, মানে টাঙ্গাইল থেকে ভাই আমাদের ফেরদৌস ভাই খামারে আসছেন।
জি
তো ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করি এবং উনি আসলে কেমনভাবে তার ছাগলের প্রতি ভালোবাসা হলো, কি কাজ দেখে ভালো লাগছে, কি খামার দেখে ভালো লাগছে, সে সম্পর্কে আলোচনা করি। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই পরিচয়টা জানাবেন একটু।
আমার পরিচয় হচ্ছে, আমি একটা সরকারি চাকরি করি গোয়েন্দা সংস্থায়।
জি জি জি
পাশাপাশি হচ্ছে সবসময় আমি একটু পশু মনা মানুষ, তো সেই জায়গা থেকে কবুতর বা বিভিন্ন পশু পাখি পালনে আমার একটা অভ্যাস আছে।
জি ভাই, জি জি ভাই, জি।
তো ছাগলের প্রতি ছোট থেকে একটা বিশেষ আকর্ষণ কাজ করে। পাশাপাশি হলো যে বিভিন্ন জনের ভিডিও দেখতাম।
আচ্ছা আচ্ছা,
তো ভিডিও দেখে আমার কাছে যেহেতু সরকারের একটা সেক্টরে কাজ করি, মানুষ চেনা আমার কাছে খুব বেশি কঠিন না।
জি ভাই, কঠিন না। জি
সেই জায়গা থেকে আমার কাছে বারবারই মনে হয়েছে, মন টানছে যে ফেরদৌস ভাই হয়তো বা ওই মানের ভালো মানুষ, যাতে করে হইলো যে অন্ততপক্ষে কথা কাজে মিল থাকবে।
জি জি জি, কোথা কাজে মিল।
আমি সরজমিনে আসলাম, আসার পর আসলে পরিদর্শন করতে আসছিলাম দেখার জন্যে, কাছাকাছি এসে একটু দেখবো আর কি।
জি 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 জি,
তা আসার পরে এত ভালো লাগছে, বিশেষ করে পাঠার কালেকশন দেখে মনে হয়েছে যে এই জায়গা থেকে বাচ্চা কোনো ছাগল ক্রয় করলে সেটার বাচ্চা হইলে অবশ্যই সঠিক ব্লাড লাইন আসবে, মানসম্মত আসবে।
মানসম্মত বাচ্চা আসবে। জি অবশ্যই অবশ্যই।
তো সেই কারণে আসলে মিস করতে চাইনি আর কি। মনে হয়েছে যে একটা হইলেও এখন নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত কি পছন্দ হয়েছে ছাগল?
পছন্দ হয়েছে অনেকগুলাই, এতগুলা নেওয়ার মতো আসলে ক্যাপাবিলিটি বা এই নাই আমার কাছে, এই জন্য একটা হইলেও আপাতত নিচ্ছি আর কি।
সামর্থ্য নাই। আচ্ছা আচ্ছা, সংগ্রহ করেছেন।
জি জি জি
আচ্ছা, এই যে আপনি কথাগুলো বললেন ভাইয়া, হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু আপনার আসার পরে পরিচয় হলো, আপনি আমাকে পরিচয় দিলেন, আপনি আমার দর্শক এবং আমার ফেরদৌস ভাইয়ের নিয়মিত দর্শক।
জি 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 জি।
তো যাই হোক, আমি কি আপনাকে কোনো কথা শিখিয়ে দিয়েছি যে আপনি বলেন
না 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 না, কোনোভাবেই না, বরং আরো কিছু বেশি বলার ছিল শর্ট হওয়াতে।
শর্ট হতে? আচ্ছা, যাই হোক, আপনি হয়তো বা এই একটা দিয়ে শুরু করতে চাচ্ছেন, আগামীতে পরিকল্পনা আছে ব্যাপক আকারে।
জি জি জি
আল্লাহ তাআলা আপনার খামারের এবং আপনার পরিবারের সকলেরই শরীর স্বাস্থ্য ভালো রাখুক, এটা আশা করি।
জি।
তো ছাগল যেটা নিয়েছেন সেটা কোন জাতের আপনি?
এটা হচ্ছে বিটলের একটা ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস জাতের। এত জাত থাকতে আপনি বিটলটা কেন নিলেন?
বিটলটা আসলে আমি যতদূর জানি বা ফেরদৌস ভাই যতটুকু পরামর্শ দিচ্ছে, বিটলের জাত হিসেবে ব্লাড লাইন এটা উচ্চতায় বড় হয়, এই কারণে আসলে মূলত এটা বেছে নেওয়া।
জি জি জি, বেছে নেওয়া হয়েছে মার্শাল্লাহ।
জি
এটা কিন্তু বর্তমানে চলছে। তোতাপুরির ডিমান্ড একসময় ছিল, বর্তমানে মাংস উৎপাদন পাশাপাশি হাইট বা দামের দিক দিয়ে কিন্তু বিটলটা ভিন্ন।
জি জি
আচ্ছা, অবশ্যই বিটল ক্রস নিয়েছেন
জি জি বিটল।
জি জি জি
মার্শাল্লাহ। ক্রসটা অবশ্যই কিন্তু গ্রোথটা ভালো হয় আরও, এবং বিটল যেগুলো পিওর ব্লাড লাইনে সেগুলো তো আসলে বলাই যায় না।
জি জি
আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার চ্যানেলের সামান্য সাক্ষাৎকার জন্য এবং আপনার মূল্যবান সময়কে সামান্য দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন।